প্রযুক্তির যুগে অনেক মানুষকেই দীর্ঘ সময় কম্পিউটারের সামনে থাকতে হয়। এই দীর্ঘ সময় কম্পিউটার সামনে থাকলে নানা রকম শারীরিক ও মানসিক জটিলতা সৃষ্টি হয়। সেই জটিলতাকে ওভারকাম করার জন্য আমরা আজকে কিছু টিপস বর্ণনা করব। তা কি কি সমস্যা তৈরি হয় দীর্ঘ সময় কম্পিউটারের সামনে থাকলে বা কম্পিউটার ব্যবহার করার ফলে কি কি সমস্যা তৈরি হয়, কি সেই সমস্যা, কি সেই উপসর্গ? এক নম্বর হচ্ছে দৃষ্টিশক্তি কমে যাওয়া। দীর্ঘ সময় কম্পিউটারের সামনে থাকলে দৃষ্টিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে বা কমে যায়। চোখ থেকে জল পড়া, অনেক সময় চোখ থেকে জল পড়ে, চোখ ব্যথা করে, আর কি হয়, চোখ জ্বালা করে, মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, চোখে আলো পড়লে অসহ্য লাগে। এই সমস্ত সমস্যা থেকে ওভারকাম করার জন্য আমরা কিছু ব্যবস্থা নিতে পারি। কি কি ব্যবস্থা? নাম্বার 1, মনিটর কিভাবে রাখবো, মনিটর সম্বন্ধে আমরা কিছু বলবো। সেটা হচ্ছে কম্পিউটার থেকে চোখের একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। মনিটর থেকে চোখের দূরত্ব একটা নির্দিষ্ট দূরত্ব রাখতে হবে, তাতে কম্পিউটারের আলো থেকে চোখের ক্ষতি হওয়ার পরিমাণ খানিকটা হলেও কমতে পারে। এছাড়া মনিটরের উচ্চতা আর চোখের উচ্চতার সামঞ্জস্য থাকা দরকার, যাতে করে ঘাড় উঁচু করে বা ঘাড় নিচু করে আমাদের মনিটরের দিকে দৃষ্টি না দিতে হয়। 2 নম্বর, ব্রাইটনেস। কম্পিউটারের কনট্রাস্ট ব্রাইটনেস কেমন হবে? কম্পিউটারের কনট্রাস্ট ও ব্রাইটনেস এমনভাবে অ্যাডজাস্ট করতে হবে যাতে তার চোখের পক্ষে আরামদায়ক হয়। অতিরিক্ত আলো বা রং বেশি হলে তার চোখের পক্ষে ক্ষতি হতে পারে। তাই চোখের জন্য একটি আইসুদিং ভাব বজায় রাখতে হবে। নাম্বার 3, অক্ষরের মাপ।
আমরা কম্পিউটার ব্যবহার করার ফলে যে টাইপিং যেগুলো করি, সেই টাইপের মাপটা আমাদের একটু সেভাবে অ্যাডজাস্ট করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকেই কম্পিউটারের অক্ষরগুলোর মাপ অনেক ছোট করে রাখেন, সেটি চোখের পক্ষে ক্ষতিকর। তাই এমন মাপেই রাখতে হবে যে মাপটা দেখতে গেলে চোখের উপর অকারণ চাপ পড়ে না, অনায়াসে বিনা কষ্টে সেটা দেখা যায়। সেই জন্য অক্ষরের মাপগুলো সেইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। নাম্বার 4, কম্পিউটার ভালো মানের কম্পিউটার কিনতে হবে। ভালো মানের কম্পিউটারের মনিটর ভালো মানের হওয়া দরকার, যাতে এর মধ্যে বিভিন্ন রকমের ব্যবস্থাগুলি ঠিকভাবে বজায় থাকে। 5 নম্বর, কিবোর্ড। কম্পিউটার মনিটর ও কিবোর্ডের মধ্যে দূরত্ব খুব বেশি না হলে ভালো হয়, তাতে বারবার চোখ সরিয়ে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকানোর পরিশ্রমটা করতে কম হয় বা পরিশ্রম করতে হয় না। তাই এই সমস্ত পরে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে বিরতি। অনেকক্ষণ একটানা কম্পিউটার না দেখে আমরা খানিকটা সময় বিরতি দিতে পারি, একটু হাঁটাহাঁটি চলাফেরা করতে পারি, খানিকটা রেস্ট নিয়ে, তাতে চোখের উপরে প্রেশারটা কম পড়বে। পলক ফেলা, অনেকেই একবার কম্পিউটার দিকে তাকিয়ে কাজ বন্ধ করা শুরু করলে আর চোখ ফেলান না, এমনকি চোখের পলকও ফেলেন না। এটি খুবই বদ অভ্যাস, কারণ এই চোখের পলক না ফেলা, একদৃষ্টিতে তাকিয়ে থাকা সাধারণভাবে শরীরবৃত্তীয় ক্রিয়া প্রক্রিয়া বাধা সৃষ্টি করে। সাধারণ হিসাবে প্রতি মিনিটে চোখের পলক পড়া উচিত 10 থেকে 12 বার আর তার আশেপাশে। কিন্তু জোর করে যদি কেউ কাজ বন্ধ করা হয় তাহলে পলক পড়ার সুফল থেকে বঞ্চিত হয়। এতে চোখ আর্দ্রতা হারায়, একেই বলে চোখের জল শুকিয়ে যাওয়া। তাই কাজ করার সময় বেশি বেশি করে চোখের পাতা ফেলতে হবে। 8 নম্বর, জলের ঝাপটা দেওয়া। কিছুক্ষণ অন্তর চোখের পরিষ্কার জলের ঝাপটা দেওয়া উচিত। পারলে কিছুটা সময় অন্তর 1 মিনিটের জন্য চোখ দুটি বুজিয়ে থাকতে পারলেও ভালো হয়।
আলোর অবস্থান। চোখ বাঁচাতে খেয়াল রাখতে হবে কম্পিউটার আলোর ঠিক কোন দিক রয়েছে, আলোর বিপরীত দিকে নাকি আলোর দিকে। খেয়াল রাখতে হবে যাতে আলোটা কম্পিউটার স্ক্রিনে পড়ে এবং প্রতিফলিত হয়ে চোখে এসে না পড়ে। সবুজের দিকে তাকানো। অন্ততপক্ষে 20 মিনিট পর পর যদি চোখকে বিশ্রাম দেওয়া যায় তাহলে উপকার হয় চোখেরই। তার জন্য যদি 20 মিনিট পর 1 মিনিট করে চোখ বন্ধ করে থাকা যায় বা ঘরের বাইরে সবুজ গাছের দিকে তাকিয়ে থাকা যায় তাহলে খুব ভালো হয় এবং এতে খুব ভালো ফলও পাওয়া যায়। এক্ষেত্রে কম্পিউটার পিছনে দেওয়াল বা পর্দা যদি সবুজ রঙের হয় তাহলে খুবই ভালো হয়। হাতের ব্যবহার। কিছুক্ষণ অন্তর দুই হাতের তালু এবং একসঙ্গে ঘষে গরম করে সেই গরম তালু চোখের উপর হালকা চেপে রাখা যেতে পারে। এতে চোখের ক্লান্তি দূর হয়, চোখ আরাম বোধ করে। কম্পিউটার গ্লাস। চোখ বাঁচাতে ট্রাই করা যেতে পারে আরেকটি পদ্ধতি, তা হলো কম্পিউটার গ্লাস ব্যবহার করা। এটি চোখের স্বার্থে দীর্ঘ সময় কম্পিউটার ব্যবহারে কিছুটা আরামদায়ক বানাতে তৈরি হয়েছে। এই কাচের ব্যবহার করেও চোখ রক্ষা করার চেষ্টা করা যেতে পারে। চশমা। অনেকে অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং এর কথা বলেছেন। চশমার লেন্সে এই কোটিং ব্যবহার করা যেতে পারে, এটি চোখকে সুরক্ষিত রাখে। নেক্সট হচ্ছে চিকিৎসকের পরামর্শ। সবশেষে বলা যেতে পারে, সমস্যা হচ্ছে মনে হলে ফেলে না রেখে সময় বের করে চলে যাওয়া উচিত চক্ষু চিকিৎসকের কাছে। তার সঙ্গে এই সমস্যাগুলো নিয়ে খোলাখুলি কথা বলে উপযুক্ত পরামর্শ নেওয়া এবং তা অবশ্যই মেনে চলা উচিত। এই হচ্ছে আমাদের অতিরিক্ত কমপিউটার ব্যবহারের যে ব্যাড এফেক্ট, সেই ব্যাড এফেক্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এই কাজগুলো আমরা করতে পারি।